ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালে বসে আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক মহাসমাবেশের আয়োজন সিরাতুন নবীর নামে করা হয়েছে।
অতীতে আমি একাধিকবার আপনাদেরকে এই সিরাতুন নবী সম্মেলনে বলেছি, আমাদের মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। এর একটা অংশ আছে উম্মতের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, আর একটা অংশ আছে উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়, বরং শুধুমাত্র রাসূলের বৈশিষ্ট্য। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয়। তাই উম্মতের জন্য বিয়ে করা নবীর সুন্নত। তেষট্টি বছরের জীবন ইতিহাসে রাসূল যা কিছু করেছেন তোর মধ্যে একটা কাজ এও করেছেন যে তিনি বিয়ে করেছেন। বুঝে থাকলে বলুন তো, নবীর এই কাজের অনুসরণ অনুকরণ উম্মতের জন্য সুন্নত কিনা? সুন্নত। কিন্তু নবী একত্রে তার ঘরে নয় জন স্ত্রী রেখেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয় নয়। নবী বিয়ে করেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয়। নবী নয় বিবি একত্রে ঘরে রেখেছেন, এটা উম্মতের জন্য অনুকরণীয় নয়, এটা নবীর বৈশিষ্ট্য। নয় বিবি রাখা উম্মতের জন্য অনুকরণীয় না নবীর বৈশিষ্ট্য? নবীর বৈশিষ্ট্য। এই দুইটা জিনিসকে পার্থক্য করে পরিষ্কারভাবে বুঝে নিলে সিরাতুন নবীর কোন অংশ আমাদের জন্য আদর্শ আর কোন অংশ আদর্শ নয় তা বোঝা সহজ হয়ে যায়। এর একটা মূলনীতি আছে। মূলনীতি হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাযিল শুরু হওয়ার পর থেকে ইন্তেকালের পূর্ব পর্যন্ত যত কাজ যত কাজ তিনি নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন অথবা উৎসাহ প্রদান করেছেন, ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী জিন্দেগিতে, সেই জিন্দেগিটা হইল তেইশ বছরের। সিরাতুন নবীর আলোচনায় অতীতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলেছি যে নবীর কাছে ওহী নাজিল শুরু হওয়ার পূর্ববর্তী জীবন ইতিহাস হল চল্লিশ বছরের, আর ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী জিন্দেগি হইল তেইশ বছর। আগের চল্লিশ বছরের জীবনীকে কাবলান নবুয়ত বলা হয়, আর পরের তেইশ বছরের জিন্দেগিকে বাদান নবুয়ত বলা হয়। এই বাদান নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে রাসূল